হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ShantaEkram LoveBird-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আমাদের বাসায় কি কি ধরনের মাছ আছে। তো দেখতে হলে পুরো ভিডিওটাই সাথে থাকুন। আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ। এই মাছগুলা দেখতে অনেক সুন্দর। এখন আমি মাছগুলাকে খাবার দিতেছি, দেখেন কি মজা করে ওরা খায়। এই মাছগুলাকে দৈনিক দুই টাইম খাবার দেওয়া হয়, সকালে এবং বিকালে। সকালে সকাল সকালই দিয়ে ফেলি, কারণ বেশি রৌদ্র, মালিক বলছে বেশি রৌদ্র উঠলে খাবার দিলে ওদের শরীরে যদি রৌদ্র লাগে তা মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই মাছগুলাকে খাবার দিতে আমার অনেক ভালো লাগে। তারপর মালিকের নাতিরা আসলে ওদের সাথে আমি এগুলা নিয়ে খেলা করি। এতক্ষণ তো আপনাদের দেখালাম বাসার বাউন্ডারির ভিতরের মাছ, এখন দেখাবো বাসার বাউন্ডারির বাইরেও আমাদের এরকম একটা মাছ চাষ করা জায়গা আছে। এইখানে একটু বড় সাইজের মাছ, তেলাপিয়া মাছ রাখা আছে। তো রৌদ্রের কারণে এবং পানিটা কালোর কারণে মাছগুলো দেখা যাচ্ছে না। তারপরেও দেখি মাছের খাবার দেওয়ার পরে দেখি মাছ আসে কিনা। আসলে কিছুই দেখা যাচ্ছে না রৌদ্রের কারণে, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। আসলে গত 7-8 মাস আগে মালিক 6-7টা তেলাপিয়া মাছ ছাড়ার পর এই রোদ্রে 6-7টা তেলাপিয়া মাছই মারা যায়। তারপর আমি আরও সাতটা মাছ এনে ক্রয় করে এনে ছাড়ি। তারপরেও চার পাঁচটা মাছ এই রোদ্রের কারণে, গরমের কারণে মারা যায়। আসলে এখন রোদ্রের কারণে আপনাদের মাছগুলো দেখাইতে পারলাম না। তো নেক্সটে যখন রৌদ্র কম থাকবে তখন দেখানোর চেষ্টা করব। আর ওই যে একটা গার্ডেনে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গরমের কারণে গার্ডেনের গাছগুলো মারা যায়, এটাতেও সেম গরমের কারণে আমি উপরে দিয়ে নেট টানানো হয়েছিল, যাতে রৌদ্রর তাপটা যাতে সরাসরি পানিতে না লাগে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আবার পরে আপনাদের সাথে কথা হবে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তা আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, সবাই পাশে থাকবেন। Bye bye.